আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এখানে আজ দেখেন আচার বানাবো আমের। তো আম নিয়ে নিয়েছি, আমটাকে এখন ভালো করে ছিলে কেটে নিব। কিভাবে কাটছি ওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো এখানে আমি দেখেন এখানে আমটা নিয়েছি, আমি এরকম করে পাতলা করে কেটে নিয়েছি। তো এরকম করে আচার বানালে খুবই ভীষণ মজার হয়। আর তেল ছাড়া আচার, রোদে কোনো ঝামেলা নেই, খুবই মজার এই আচারটা হয়। তো এখানে কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে গরম মশলা, পাঁচফোড়ন আর ধনিয়া আর দুটো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো অনেক ঝাল, তাই দুটো নিয়েছি। এই তো একটু টেলে নিব, টেলে গুঁড়ো করে নিব। আর নিয়েছি ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ নিয়েছি। আর এখানে আস্ত সরষে নিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন, আমি গুঁড়ো করে দিব সরষেটাকে। তো অবশ্যই আমার এই আচারটা, আমের আচারটা, ঝাল মিষ্টি টক আচারটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমার খুবই উৎসাহ বাড়ায় আর আমার বেশি বেশি করে ভিডিও দেওয়ার অনেক আগ্রহ বাড়ে। তো সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এখানে আমি চিনি আর দিয়ে দিলাম আমগুলো। তো এই আম থেকে আর চিনির থেকে যে পানিটা বের হবে এটা থেকে আমার এই আমগুলো সিদ্ধ হয়ে যাবে আর আচারটাও তৈরি হয়ে যাবে আমার। তো দেখেন আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে আছে, তাই একটু কমিয়ে দিব যাতে আমগুলো সিদ্ধ হয়ে যায় এই পানিতেই। আর এখানে রসুন দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো রসুনটা দিলে ভালো হয়, আচারটার ফ্লেভারটা খুব সুন্দর লাগে তার জন্য। আর এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই তো নাড়াচাড়া দিয়ে মশলাগুলো সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে তেল ছাড়া আচারটা ভীষণ মজার, অন্যরকম একটা টেস্ট লাগে। তো আপনাদের যদি ভালো লাগে বাসায় একবার হলে ট্রাই করতে পারেন। তেল ছাড়া, ঝামেলা, রোদে কোনো ঝামেলা ছাড়াই আপনারা এই আচারটা তৈরি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম সরষের গুঁড়োগুলো, সরষেটাকে টেলে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন।
আর দেখে দেখতে পারতেছেন আমার আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আর এখানে ভিনেগার দিয়ে দিলাম, আপনারা ভিনেগার বা সিরকা দিতে পারেন। তো এটা দেওয়ার জন্য কি, এটা রেখে অনেক দিন খেতে পারবেন তার জন্য এই আচারটা। আর আমি কিন্তু অল্প করে আচারটা বানিয়েছি, এটা বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে আচারটা খেয়ে। আর এত মজার আচার কিন্তু জলদি শেষ হয়ে যায়, এটা কিন্তু থাকে না। তো এই তো ভিনেগারও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আমার কিন্তু আচারগুলো দেখেন, আমগুলো কিন্তু আস্তে আস্তে সুন্দর রয়েছে, কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর খুবই সুন্দর হয়েছে আচারটা বানানো। আর এখানে এখন মশলাগুলো দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। তো পাঁচফোড়নের মশলাগুলোই তো দিয়ে দিলাম, আর দুটো শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, এখন দিয়ে নামিয়ে ফেলবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পাশে থাকবেন, অ্যাড সহ অবশ্যই দেখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আমার এই মজার এই আচারটা আমের। তো আল্লাহ হাফেজ।